আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লাওসের কাজ সম্পর্কে। আমাদের কাছে বেশ কিছু ভাই কমেন্ট করেছেন, ভাই আমি লাওসে ঢুকতে চাচ্ছি, লাওসে মূলত সবথেকে আসলে কি কাজের ডিমান্ড বেশি, কি কাজে সেখানে বেশি ইনকাম করা যায়, আসলে Laos দেশটিতে মূলত আসলে কি কাজ শিখে গেলে আমাদের জন্য সবথেকে ভালো হবে। তো আজকে বুঝতেই পারছেন লাওসের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। নতুন করে যারা বাংলাদেশ থেকে লাওসে ঢুকতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি Laos সম্পর্কিত তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Laos হচ্ছে আমাদের এশিয়ার ভিতরের একটি কান্ট্রি। এই দেশটাতে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই দুই হাজার তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সালে কিন্তু গেছে। বর্তমানে এখন পর্যন্ত লাওসের কিন্তু ভিসার সুযোগ আছে। আপনারা যদি লাওসে ঢুকতে চান সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো এজেন্সি আপনাকে ধরতে হবে। এখন কথা হচ্ছে লাওসে আপনি কী কাজ শিখে যাবেন। বিশেষ করে আপনারা জানেন যে ওয়ার্ল্ড ওয়াইড সবথেকে আপনার যে কাজটার চাহিদা বেশি সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। সেটা mason, tiles mason, electrician, plumber, steel fixer, carpenter, painter, এছাড়াও আপনার বিভিন্ন ধরনের কাজ কিন্তু আছে এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে। আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যে কোনো একটা কাজ ভালোভাবে শিখে যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু লাওসে গিয়ে আপনি ভালো ইনকাম করতে পারবেন। বিশেষ করে যদি দক্ষ কর্মী হয়ে থাকেন। সবসময় আপনারা জানেন যে দক্ষ কর্মীর কিন্তু আসলে ইনকামটা বেশি হয়ে থাকে, দক্ষ কর্মী আপনার কাজটাও কম করে থাকে, ঠিক আছে, সুযোগ সুবিধা ভালো পেয়ে থাকে। এক্ষেত্রে কাজ না শিখে আপনারা কিন্তু কখনোই আপনার এই সব দেশগুলোতে আপনারা যাবেন না। কাজ শিখে যাবেন, ভালো ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে লাওসের এখন কি পরিস্থিতি, লাওসের ভিসা করতে কিন্তু খুবই কম সময় লাগে। লাওসের ভিসা করতে দেখা যায় যে অনলি আপনার দেড় থেকে দুই মাস সময় লেগে থাকে। এর ভেতরে কিন্তু একজন কর্মী বাংলাদেশ থেকে কিন্তু যেতে পারে। Laos দেশটি অনেক ভালো কান্ট্রি। এখানে গেলে দেখা যায় যে আপনি একদম সর্বনিম্ন হলেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন। এই দেশটাতে যদি আপনি কাজ শিখে যান সেক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, ঠিক আছে। কিন্তু আপনাকে কাজ শিখে যেতে হবে। এখন কাজ যদি আপনি না শিখে যান সেক্ষেত্রে কিন্তু হবে না। আর লাওসে দেখেন আসলে অনেকেই কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে যায়। ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে শুধুমাত্র আপনি বেড়ানোর উদ্দেশ্যে যেতে পারেন, কাজের উদ্দেশ্যে কখনোই না। অনেক এজেন্সি আপনাকে কিন্তু মিথ্যা কথা বলে সেখানে পাঠাতে পারে এভাবে। কিন্তু এই বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই কিন্তু একটু বিরত থাকবেন, কারণ Laos এমন একটি কান্ট্রি, এখানে আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ধরা খান পুলিশের হাতে আপনাকে কিন্তু ডিপোর্ট করে দিবে। এজন্য অবশ্যই আপনাকে কাজ শিখে যেতে হবে। ট্যুরিস্ট ভিসা না, আপনাকে ওয়ার্ক ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স করে যেতে হবে। এবং আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের যে কোনো কাজ ভালোভাবে শিখে যেতে পারেন সেক্ষেত্রে সেখানে গিয়ে কিন্তু ভালো ইনকাম আপনি আশা করতে পারেন, ঠিক আছে। বর্তমান সময় এমন একটি সময় যেখানে আসলে দুই হাজার ছাব্বিশ সাল এখন এই Laos দেশটিতে সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমরা আশা করছি ভালো পাবেন এবং এখান থেকে ভালো ইনকাম আপনি করতে পারবেন এবং কম খরচে আপনারা কিন্তু ভিসাগুলো করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যারা Laos সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত আপনারা জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা Laos সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।